الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا حد له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে, আপনাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এখানে জায়গাটা আজকে অনেক দামি, অনেক দামি। হয়তো গতকাল ছিল এটা মসজিদের সামনে একটা মাঠ ছিল, হয়ে যাবে, কিন্তু এই মধ্যবর্তী সময়টা আল্লাহ তাআলার কাছে দামি সময়। মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে আমি দরুদ ইব্রাহিম পড়েছিলাম। আমার উচিত ছিল জবানটা খোলা। তার কারণ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারা। যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে, নবীর স্মরণে একবার দরুদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি তার জন্য রহমত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য যেখানে আলোচনা হয় সেখানে আমরা দরুদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় অতি সংক্ষিপ্ত। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলছে, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم।" কুল দ্বারা আদেশ সূচক। আল্লাহ তাআলা বলতেছেন পয়গম্বরকে, ও পয়গম্বর, আপনি বলে দিন, ইয়া ইবাদি, মানুষদেরকে, সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছে। একজন বাবা সন্তানকে বলে, ওই জায়গায় যাওয়া যাবে না, হানাহানি মারামারি হওয়ার সম্ভাবনা আছে, রাস্তায় যাওয়া যাবে না, অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু আল্লাহ তাআলা সকলকে সম্বোধন করে বলতেছেন, শুধু মুমিনদেরকেই না, সকলকে বলতেছেন যে তোমরা ফিরে এসো। ইয়া ইবাদি, যারা তোমরা নফসের উপর জুলুম করেছ, গুনাহ করেছ, ফিরে এসো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সকলকে বলতেছেন, হিন্দুদেরকেও বলতেছেন, খ্রিস্টানদেরকেও বলতেছেন, মুসলমানদেরকেও বলতেছেন, সকলকেই বলতেছেন ফিরে এসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। যদি তোমরা সমুদ্রে ফেনার মতো যদি তোমরা গুনাহ করে থাকো, ফিরে এসো, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পয়গম্বর হাদিস থেকে আসছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। বলতেছেন যে তোমাদের মধ্যে গুনার কথা অনুতপ্ত করে যে ব্যক্তি এরকম ভাবে তওবা করে, মিনাজ যামবি, গুনার দিক স্মরণ করে অনুতপ্ত করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলাম, ওই ব্যক্তি যখন দিল থেকে এই নিজের গুনাহ জুলুমের অনুতপ্ত করার পরে যখন সে এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, তওবাটা এমন হওয়া চাই যেমন তার জীবনের শেষ মুহূর্ত তওবা, এমন তওবা যদি হয়, আল্লাহ তাআলা বলেন যে সে ব্যক্তি, পয়গম্বর বলছেন যে সে ব্যক্তি এমন হয়ে যায় যেন সে এইমাত্র মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তওবা চাই। আমরা সারাদিন যে কাজ করি না কেন, খেতে খামারে যেখানে কাজ করি, আমরা হাঁটা চলা যেখানে যাই, খেয়াল রাখবো যে না, এটা আমার জীবনের শেষ, আজকেই শেষ দিন, আমি সকলের সাথে ভালো ব্যবহার করব, সকলের সাথে নম্র ব্যবহার করব। হ্যাঁ, নামাজে গিয়েছি, আজকেই আমার শেষ নামাজ, এটি আমার শেষ নামাজ, এমন ভাবে নামাজটা হওয়া চাই যেন আমার এই নামাজটা আল্লাহর সান্নিধ্যে কবুল হয়ে যায়। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাইকে নিয়ে আসছেন, হে মানব সকল, তোমরা ফিরে আসো, আমি তোমাদেরকে মাফ করে